কিভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা গুগল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা গুগল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছি, তার জন্য এই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করছি। জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে হোম, তারপরেই দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো। আপনাকে এই পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ইনফোর উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এবার এখানে দেখুন লেখা আছে নেম, নেমের নিচে আমার জিমেল অ্যাকাউন্টের নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে আমার জিমেল অ্যাকাউন্টের নাম শো করছে। নামের ডান দিকে দেখুন একটা পেন্সিল আইকন আছে। এবার আপনাকে এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভি লেখা আছে, আমি অভিজিৎ লিখে দিচ্ছি, ABH Abhijit. এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন। আমি সারনেম চেঞ্জ করছি না, একদম নিচে সেভ অপশানে ক্লিক করছি। দেখুন আমার জিমেল অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।